তো আলাদা একটা তার মানে মজা লাগে, অসম ফিল এক্স্যাক্টলি যদি তোমরা কও।
এটা যা জিজ্ঞাসা করি যে শোরুমে কত টাকা লাগে, চুনা লাগলো।
এভরিবডি কেমন আছো? আশা করি সবাই আছো ভালো, ঠিক আছে। ফাইনালি লাদাখ থেকে একদম সুস্থভাবে বাড়িতে এনে আল্লাহ পৌঁছাইছে, ঠিক আছে। গাড়িটার যদি একবার হালাত দেখো, রানীর হালাত একদম খারাপ। কি কি ক্ষতি হইলো রানীর একবার দেখাই দিয়েছি। এখানে দেখতে পারছো ইন্ডিকেটর একটা নাইকা, সো তারপর এখানে দেখতে পারছো যে বহুতি ভাঙছে, তারপরে এখানে দেখতে পারছো যে এটা ভাঙছে। এক্স্যাক্টলি গেতাইছি, তার মানে রানীরে সার্ভিসিং করার লাগবো। গেতে গেলে একবার সার্ভিসিং করাইছি, ইউপিতে একবার সার্ভিসিং করাই গেছিলাম, আবারও সার্ভিসিং করার লাগবো। রান হইছে বহুত, ঠিক আছে। দশ হাজার রান কমপ্লিট হইলো, তিনবার সার্ভিসিং হবো বা কয়েকদিন দেড় মাস বানিয়ে হইলো যে গাড়ি আনছি, দেড় মাস না দুই মাস, ইতিমধ্যে তিনবার সার্ভিসিং করা হবো। সব বিন্দাস তোমরা দেখতে থাকো। আর এটা যে
এটা যা জিজ্ঞাসা করি যে শোরুমে কত টাকা লাগে, চুনা লাগলো। ইন্ডিকেটর ভাবছি যে সাইড ডাই চেঞ্জ করবো, এই সাইড ডাই চেঞ্জ করবো,
এখন সেখন তা লাগামু, যেগুলা দেখতে তার মানে অসম লাগবো, ঠিক আছে। আর বাকি কিছু ক্ষতি হয় না এখানে সাইডে আর এই সাইডে, ঠিক আছে।
আর রানীর হালাত তো একবারে দেখতে পারছো, নাম্বার প্লেট ভালো করে দেখা যায় না, ধুলা বালু দিয়ে একদম খিসখানা, তার মানে এক্স্যাক্টলি যদি কও অবস্থা নাই।
তাহলে গাইস তার মানে আমি লাদাখ গীতি গলা অ্যাক্সিডেন্ট হয়েছিলাম দুইবার, একবার গেলে মার গাড়ি হাতে লাগছাল, আর একবার আমার ট্রেনের ভিতরে যায়, তার মানে আমি ডাইরেক্টলি পড়ে গেছিলাম গা। মোটামুটি গাড়ির স্পিড আসাল এইটটি নাইনটি, ডাইরেক্ট আমি যখন পড়ে গেলাম মোটামুটি ধরো আমার গাড়ি মোটামুটি বিশ হাত ছেঁচড়ে গেছাল, তারপরে আমিও দশ হাতের মতো ছেঁচড়ে গেছিলাম। রাশিদ আসাল পিছনে বয়ে, রাশিদ বেশি দূর ছেঁচড়ে জানাই, ঠিক আছে। তারপরে ওর অল্প আড়ুতে ক্ষতি হয়েছে, আমার কোনো জায়গায় ক্ষতি হয় নাই। আর ক্ষতি না হওয়ার রিজন হলো একটাই যে আমি রাইট গার্ডস পিন্দুই না ছিলাম, যার জন্য আমার কোনো ক্ষতি হয় নাই, নাইলে আমার এই আডু থাকতো না। আর আমার এই মাথাটা বাড়ি খাইছাল ডাইরেক্টলি ট্রেনের মধ্যে যে হেলমেটের বহুত মানে এই চার্জ খাইছে, ঠিক আছে। বাকি এভরিথিং বস্তু ঠিকই আছে, বাট আমার যে বাসায় রাখছে এটাই তার মানে ধন্যবাদ, বাকি এভরিথিং ওকে, ঠিক আছে। তো আজকে বিন্দাস শোরুমে যা দেখি কত টাকা লাগে আমার রানীরে সার্ভিসিং টার্ভিসিং করায় আবার ওটার জন্য। বাইজার তো আর পাজাবো না, বাইজার অর্ডার করা লাগবো তারপরে আবো, যার জন্য আমার আজকে শোরুমে যাওয়ার রিজন। কারণ আর সতেরো তারিখ হয়েছে বলে ঈদ, সতেরো তারিখে যদি ঈদ হয় তাহলে এই কয়েকদিনের মধ্যে আমার লাগবো। আজকে হইলো চার তারিখ, তো মাঝখানে আছে আর কয়েকদিন, তো এই কয়েকদিনের মধ্যে জানি আয়া কমপ্লিট হয়, ঈদের আগে জানি রানীডারে পুরো পার একবারে সাজে আর হারি, ঠিক আছে। যার জন্য আজকে শোরুমে যাওয়ার কারণ কালকে লাদাখ থেকে আইছি, আজকে শোরুমে গেতেছি। আমার রানীর আর আব্দুল ক্ষতি হয়েছে, ওটা হয়তো তোমার চোখে পড়বো না, বাট হাতে পড়বো আমার, তোমার কিছু তোমরা বুঝতে পারবে না। এখানে যে দেখতে পারছো একটা বুডুম থাকে, বুডুমটা নাই, এখানে দেখতে পারছো যে আছে, ঠিক আছে। পয়রা হেরে তার মানে আমি দেখছি এটা নাই, তারপরে এটা রুট কাই নাই, যেহেতু পাহাড় কাইটা যে রাস্তা বানাইছে সুরঙ্গের মধ্যে পড়ে গেছিলাম, তো ওইখানে বেশিরভাগ উটকান তার মানে সম্ভব না, কারণ এনি টাইম গাড়িয়া থাকে, তো খুবই রিস্ক তার মানে, ঠিক আছে। তো সেই জন্য আর এটা উটকাই নাই যে চলো এটার দরকারও নাই এমনিতেও, তো এটার মধ্যে অন্য মডিফাই করবো। তো এটা হচ্ছে আমাদের কান্দুলিয়া বাজার, ঠিক আছে। দেখতে পারছো যে কি মজার করে উন্নত হয়ে গেছে, পেট্রোল পাম্প সেট্রোল পাম্প হয়ে একদম আলাদা একটা স্ট্যান্ডার্ড ফিল হয়েছে, ঠিক আছে। আর এখানটা দেখতে পারছো যে কাইসা টাইসা মজার করে জ্বালাই আছে, যেহেতু বৃষ্টির সিজন, তো আলাদা একটা তার মানে মজা লাগে, অসম ফিল এক্স্যাক্টলি যদি তোমরা কও। আর একটু পরে বাজবো যে আমাদের হাই সেকেন্ডারি যে আমি যে স্কুলটায় পড়ছিলাম সেটাও তোমরা দেখতে পারো, বা এখন তো খোলা নাই, এখন তো বহুত টাইম হয়ে গেছে, সেটা ঘড়িটা থুয়ে পড়ছি আজকে। দেখতে পারছো যে আমাদের স্কুল, খুবই মজার। গাড়ির চাবিটাও চেঞ্জ করে নিয়ে আইছি, আমার দুই চাবির মধ্যে লক এটা, তো আগেরটা যে আসাল তার মানে ওটার মধ্যে ডাইরেক্ট এখানে লোহা লা প্লাস্টিক না, এখানে দেখতে পারছো বাড়ি নাই কেন, তার মানে কালারটা উঠে গেছে একদম ডিসকালার, খুবই খারাপ দেখা যায়, যার জন্য আজকে এটা নিয়ে আইছি প্লাস্টিক আলা, যাতে বাড়ি সারি না লাগে। আর কি কম আর তার মানে স্ক্র্যাচ পড়ে গেছে গা। জানোই তো যে ওয়ান বি এত চ্যাংরা করে গাড়ির প্রতি একটা আলাদা একটা মহব্বত থাকে, ভালোবাসা থাকে, ঠিক আছে। যে মহব্বতটা তার মানে গার্লফ্রেন্ডের হাতে থাকে, বউয়ের হাতে থাকে, ওই মহব্বতটা তার মানে সিঙ্গেল চ্যাংরা করে গাড়ির হাতে থাকে, ঠিক আছে, যার জন্য খুবই একটা খারাপ লাগে। তো ফাইনালে মনে হয় শোরুমটা পাইলাম, যে দেখিতে পারছো যে এটাই শোরুম। তো ফাইনাল খুবই প্রবলেমও পড়ে গেলাম, পনেরো বিশ দিন সময় লাগবে এটা ঠিক করতে, এখন এইরকমই চলা লাগবো। হ্যাঁ গাইজ বুম করে দেখতে পারছো যে রানীরে মজার করে গাও দেওয়া নিয়ে এলো, আর রানীর এখন কিন্তু একটা সাইজ মতো দেখা গেছে, ঠিক আছে। দেখতে পারছো যে বিন্দা সিকসিক একদম, এখানে দেখতে পারছো রানী, রানীর লোগো ও মোবিল ডাউন দিছে, দেখতে পারছো ইয়ার ফিল্টার আর মোবিল চেঞ্জ করে না, বাকি এভরিথিং বস্তু ঠিক আছে। আর পরে এটা তো মোটামুটি কইলো বিশ পঁচিশ দিন লাগবো, ধরে থাও এক মাস, এক মাসের আগে আমার রানী এই সাইডটা এরকমই থাকবো, কিছু করার নাই, এরকমই অ্যাডজাস্ট করা লাগবো, ঠিক আছে। বিন্দা জিকজিক করতেছে আর বড়িয়া করে তার মানে গাড়িটা এক্সাক্টলি যখন পড়লো এই গিয়ারটা যে দেখতে পারছো একদম টাস করে এখানে লাগে গেছিলাম, আধা টান দিয়ে সোদা করে নিয়ে লাদাখ ঘুরে এলাম বিন্দাস, নো টেনশন। আলাদা একটা এনার্জি না শরীরে, কথা হইলে ঘোরা লাগবো, লাদাখ যাওয়া লাগবো, জান থাক আর যাই। সো ফাইনালি গাইস সার্ভিসিং টার্ভিসিং করে কমপ্লিট বিন্দাস। এখন জামগা তো যাওয়ার আগে দেখি একবার করার কুম ব্রিজের উপরে যাবো, যাই একবার নদীটা দেখে যায় কি মজার, পানি টানি কিরকম বাড়লো করার কুম নদীর। বহুত টাইম গেল এখানে দেখতে পারছো যে রানীর কাম করাইতে, কারণ টুকটাক কাম আছে, আমরা মজার করে যে পড়ে গেছিলাম ওটার জন্য কয়েকটা কাম তার মানে বেশি করা হইলো, স্টাম্প বেহা হয়েছিল স্টাম্প ঠিক করা হইলো, হ্যান্ডেল বেহা হয়েছিল হ্যান্ডেলটা ঠিক করা হইলো। আচ্ছা দেখতে পাচ্ছ যে করার কুম ব্রিজ পার, তো এখান থেকে পানি হবাই মনে হয় কমছে, এ কদিন মনে হয় পানি বাড়ছিল, এ কদিন বৃষ্টি আসালে, এখন আবার বৃষ্টি নাই। বাস আমি তার মানে এলাম, ভাল লাগে নদীর পাড়ে, ভাল লাগে, মজা লাগে, তার মানে ঠান্ডা ঠান্ডা বাতাস। আর এখানে যাকে যাকে তার মানে মানুষ থাকে সবসময় এই ব্রিজের উপরে, তো একবার দেখে আই যে কয় যাক মানুষ আছে। আর এই ব্রিজের মধ্যে আলাদা একটা ইন্টারেস্টিং বস্তু আছে যে এই জন্যই যে তার মানে সবসময় দেখবা যে এদিক ওদিক থেকে তার মানে মানুষ টানুষ আয় আয় থাকে সবসময়। এখানে দেখতে পাচ্ছ পোলাহানে বিন্দা আড্ডা দিতেছে খুবই মজার করে, আবার এখানে ফটো উঠতেছে, সো আলাদাই তার মানে মজা। এখানে আহার পরে তোমার এনি টাইম মনে করো যে পুরো মস্তিতে চলে আসাও, পুরো মজার করে তার মানে চলে আসাও, ঠিক আছে। তাই এখানে খারাপ তো দেখতে পারছো কি মজার পানি এখন বাড়ে নাই, কয়েকদিন পরে যে পানি বাড়বো এগুলো একদম ডাইবা যাবো একবারে, খালি পানি পানি দেওয়া যাবো। এগুলো যে বাড়ি ঘর দেখতে হিসাব দেওয়া যাবো যে খালি পানির উপর দিয়ে ভাসতাইছে, এত ভয়ঙ্কর। আইসি কালকে আমি ব্রিজের উমরা যাবো না, উমরা যাওয়ার কোনো আমার দরকার নাই, হিনেও আহার কোনো দরকার আছিল না, বাট এমনিতে আইছিলাম যে কয়েকটা জাক দেখে আহি, তো জাক তো এখন নাই বেশি, একটাই জাক মাত্র আছে, ও মোরা সেলফি নিতেছে। তো বাকি আমার কোনো এখানে ধরনের কোনো ধরনের কাম নাই। আর মজার করে দেখতে পারছো যে কি সুন্দর করে বেলা ডুববান হয়েছে, সো আলাদা একটা মজা লাগতেছে তুমি যদি এক্স্যাক্টলি কও।
আর এখানে দেখতে পাচ্ছ যে আঙ্গরের বাড়ির আশেপাশে তার মানে কলকাতা হলো চার কিলোমিটার, আর নর্থ শালমারা হলো একত্রিশ কিলোমিটার, বঙ্গাইগাঁও হলো চুয়াল্লিশ কিলোমিটার, ঠিক আছে। যেহেতু আমরা বঙ্গাইগাঁও ডিস্ট্রিক্টের, এখান থেকে কিন্তু বঙ্গাইগাঁও বেশি দূর না, আর আঙ্গরের বাড়ি বা আঙ্গরের বাড়িতে থেকে আরও বলকে, ঠিক আছে। এই সাইডে যে ভাইজারটা ভাঙছে, তো ভাইজারটা অর্ডার করে দিয়ে এলাম, দুইটা ভাইজার অর্ডার করবার দিয়ে এলাম। সো ভাইজারের বেশি দাম না, মোটামুটি এক এভারেজ তোমরা করো সব মিলায়। আর এই তার মানে পার্কিং লাইট ভাঙছে, তো সব মিলা মোটামুটি ধরো যে মোটামুটি আমার দশ হাজার টাকা যাবো একটা পুরো প্রপার ঠিক করতে করতে। এটা সন্তোষপুর আর এই সাইডে সন্তোষপুর, ঠিক আছে, সন্তোষপুরই সন্তোষপুর বিন্দাস, কোনো টেনশন নাই। আর এখানে দেখতে পাচ্ছ কি মজা আর করে ক্রিকেট খেলায় আছে, পাও ফিলিং যদি আলাদাই। আর এমনিতে তো আমার কোনো খেলাধুলার তার মানে শখ নাই, আউস নাই, কোনো খেলাই আমার ভাল লাগে না। জাস্ট আগে থেকে তার মানে ছোটবেলা থেকে আমি খেলাধুলার কোনো বস্তু কিনি নাই, এমনিতেই ভাল লাগে আমার, তার মানে আলাদাই মজা লাগে। সো ওই ব্রিজে থেকে ভিডিও স্টার্ট হয়েছিল, তো এই ব্রিজে আমি ভিডিওটা শেষ করবার চাই। কারণ হচ্ছে একটাই যে এখন রাত হয়েছে, এমনিতে আমি কালা, আর রাইতে যদি আমার দেখায় আর দেখা যাবো না। তো আজকের জন্য ভিডিও এইটুকুই, নেক্সটে দেখা হবো, টাটা বাই বাই। ফেসবুক পেজে দেখে থাকলে পেজটা ফলো করো, ইউটিউবে দেখে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করো, বাই।